আসসালামু আলাইকুম। আমি আজকে পুঁটি মাছ রান্না করব। তার জন্য টমেটো কেটে নিয়েছি, পেঁয়াজ, একটু রসুন কুচি নিয়েছি এবং কাঁচামরিচ আর শুকনো মরিচ। এই যে আমার পুঁটি মাছ ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন কড়াই বসাইছি, আমি কড়াই বসাইছি, এখন তেল দিয়ে দিব। এখন পেঁয়াজ দিয়ে দিব, পেঁয়াজ কুচি দিয়ে দিব। এখন নাড়তে হবে। এখন রসুন বাটা এক চামচ দিয়ে দিব। এখন আবারও ভালো করে নাড়তে হবে। তারপরে একটু পানি দিয়ে মশলা দিয়ে দিব। আমার মশলাটা কষানো প্রায় শেষ। আদা রসুন আদা রসুন বাটা। এখন আমি টমেটো মিক্স করে একটু টমেটো কাঁচামরিচ একটু পানি দিয়ে দিব, সাথে একটু লবণ দিয়ে দিব, লবণটা স্বাদ মতো। এখন আমি ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া এবং হলুদ মরিচ দিয়ে দিব। সে ধনিয়ার গুঁড়া আধা চামচ, জিরার গুঁড়া আধা চামচ একটু কম, এবং মরিচের গুঁড়া এক চামচ পুরো, হলুদের গুঁড়া এক চামচ। মাছ ঝাল ঝাল করব। এখন মশলাটা কষাইতে থাকবো। মশলাটা ভালো করে কষাই তারপরে মাছ ঢেলে দিব। মাছের চচ্চড়িতে একটু ঝাল হইলে মজা লাগে। এখন মশলাটা ভালো করে কষাই। এখন মাছটা ঢেলে দিব। এই যে মাছটা মাছটা এখন ঢেলে দিব। এখন ভালো করে নাড়তে হবে।
মাছটা ভালো করে আমার মাছটা ভালো করে লাড়া শেষ এবং আমি চুলা এখন কমাই দিব যাতে মাছটা ভালো করে হয়ে যায়। এই যে আমার মাছটা হইতেছে, আমি জলটা একটু শুকাই ফেলাবো। এই যে আমার পুঁটি মাছটা রান্না প্রায় শেষ।